আমরা একটা প্রশ্ন সলভ করব যেটা এখন প্রায় সময় পরীক্ষায় আসে, বিভিন্ন বোর্ডে এই কোশ্চেনটা আসে। আগে যেরকমভাবে শুধুমাত্র রূপান্তর আসতো, এখন রূপান্তর ছাড়াও দেখা যায় যে ভিত্তি নির্ণয় করা আসে। তো আমরা ভিত্তি নির্ণয়টা শিখবো যে কীভাবে আমরা বেজ নির্ণয় করবো। তো দেখেন, এই ক্ষেত্রে আমরা যে জিনিসটা কাজ করব, এইখানে যে ভিত্তিটা আছে, অর্থাৎ উদ্দীপকের যে ভিত্তিটা আছে, আমরা এটাকেও সেই ভিত্তিতে কনভার্ট করব। তাহলে এটা কিসে আছে বলেন তো? ডেসিমেলে আছে। কিসে আছে? ডেসিমেলে। তাহলে আমরা 102কেও কিসে কনভার্ট করব? ডেসিমেলে কনভার্ট করব। ঠিক আছে, কিসে কনভার্ট করব? ডেসিমেল। ওকে, তাহলে আমরা এটা কনভার্ট করি একটু। প্রথমে আমরা লিখি যে দেওয়া আছে পির মান কত? 66, এটা ডেসিমেলে আছে, ঠিক আছে। বাট প্রশ্নের মধ্যে বলা আছে পি এর মানটা যদি 102 এবং তার বেস যদি এন হইতো, তাহলে তার এন এর মানটা কত হবে, অর্থাৎ ভিত্তিটা কত হবে সেটা বলতে হবে। তাহলে আমরা এখন পির জায়গায় কত লিখবো বলতো? 102। পির জায়গায় কত লিখবো? 102। ওকে, এখন এই পাশে যেহেতু 10 আছে বেস, এটাকেও আমরা কি করবো বলতো? 10 ভিত্তিকে কাজ করবো, অর্থাৎ ডেসিমেলে কনভার্ট করবো। তাহলে আমরা ডেসিমেলে কনভার্ট তো করতে পারি। আমরা যে কোনো পদ্ধতি থেকে ডেসিমেলে কনভার্ট করার নিয়মটা কি? যাকে নিব তার ভিত্তি দিয়ে কি করব? গুণ। যাকে নিব তার ভিত্তি দিয়ে গুণ করব। তাহলে প্রথমে ওয়ানকে নিচ্ছি, ওয়ানের ভিত্তি কত আছে বলতো? এন, এন দিয়ে গুণ। যোগ জিরোকে নিচ্ছি, তার ভিত্তি কত? এন, এন দিয়ে গুণ করছি। তারপর টুকে নিচ্ছি, টুর ভিত্তি কত বলতো? এন, এন দিয়ে গুণ করছি। করার পরে আমরা যেটা করব, আমরা ভিত্তির উপর পাওয়ার বসাবো। ভিত্তির উপর কি বসাবো? পাওয়ার। তো আমরা জানি সংখ্যাটা অনেকটা হচ্ছে 0, তারপর 1, তারপর কি 2, এগুলো তো আমরা জানি নাকি? ওকে, আর এদিকে যেটা আছে ওটাই থেকে যাবে। আচ্ছা, এখন এন স্কোয়ারের সাথে 1 গুণ করলে কত হবে বলতো? এন স্কোয়ার হবে। আর এদিকে জিরোর সাথে যাই গুণ করো কি হবে বলতো? জিরোই হবে। আর এদিকে কোনো কিছুর উপর পাওয়ার 0 মানে কত বলতো? 1। আচ্ছা, তারপর 66, এখানে নিচে আর 10 দিলাম না, কারণ হচ্ছে ডেসিমেলের ভিত্তি যে 10 সেটা আমরা সবাই জানি, এবং কোনো কিছুর নিচে যদি ভিত্তি দেওয়া না থাকে তার মানে সেটাকে আমরা কি বলি? ডেসিমেলই বলি। তো ডেসিমেলের মধ্যে ভিত্তি দিলে যে কথা, না দিলে একই কথা।
টু হবে না।
কোনটা কোনটা টু হবে?
না, ঠিক আছে।
টু হবে না তো, জিরোর সাথে যাই গুণ করো 0 হয়ে যাবে। আর এখানে পাওয়ার 0 আছে মানে কত হবে? 1 হবে। বুঝছেন নাকি সমস্যা আছে? ওকে, এখন এদিকে এন স্কোয়ার প্লাস 2 কে কত? 2, এদিকে 66। তারপর দেখেন এন স্কোয়ার 66 প্লাসের 2 পাশে গেলে কি হবে? মাইনাস। তারপর এন স্কোয়ার কত থাকে? 64। আমরা এখন স্কোয়ারটাকে উঠাবো, তাহলে এই পাশে একটা কি হবে? Root over. আচ্ছা, 64কে রুট ওভার করলে কত হয় বলতো? 8। 8 আটা কি বলতো? 64। ওকে, এটা অ্যান্সার শেষ। তার মানে এই অঙ্কটা ওই 102 কিসে ছিল? অক্টালে ছিল। এভাবে আমরা ভিত্তি নির্ণয় করতে পারি খুব সহজে, এবং খুবই খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। 24 সালে আসছে, 25 সালেও আসছে, অর্থাৎ এখন এরকম টাইপের কোয়েশ্চেন হয়।
ওকে, আশা করি বুঝতে পারছি।